আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় দুই অ্যাপ্লিকেন্ট তারা জাপানের ইন্টারন্যাশনাল জব ভিসা, যেটাকে পার্মানেন্ট ওয়ার্ক পারমিট ভিসা বলে, সেই ভিসা ক্যাটাগরিতে আমাদের হলো সাইদুর ভাই এবং হচ্ছে আবু বকর সিদ্দিক ভাই, তারা ভিসা পেয়েছেন। দুইজনের অনুভূতিটুকু একটু সকলের সামনে শেয়ার করবেন
জি আলহামদুলিল্লাহ, ভিসা পাওয়াতে খুবই ভালো লাগতেছে। আর স্পেশালি মাসুদ ভাই শহরে আর সকল কর্মকর্তা কর্মচারী যারা আছে সবাইকে ধন্যবাদ। আর আর যারা নতুন আসছেন তারাও এই রেওয়াতে আসতে পারেন। মাসুদ ভাই আমাদেরকে ভালো সার্ভিস দিচ্ছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো সার্ভিস দিবেন। তাই সবাই আমরা এটাই বলতে চাই, আপনারা ভাষা শিখেন এবং রেওয়ার মাধ্যমে জাপান যাওয়ার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ। সাইদুর ভাই, আপনার মুখের বক্তব্যটা শুনতে চাই।
আসলে বিশাল আনন্দ তো আসলে ভাষা প্রকাশ করার মতো না, দীর্ঘদিনের জার্নি আসলে।
খুশি? আচ্ছা
ওনাদের সাথে আমার প্রায় সিক্স মান্থের পথ চলা, এর মধ্যে রাওয়া এবং মাসুদ ভাই অনেকে সার্বক্ষণিক পর্যবেক্ষণ করেছেন এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে সর্বাধিক সাহায্য করেছেন।
আচ্ছা
ভাষার ক্ষেত্রে সর্বোপরি আমি আশা করি জাপান যাওয়া অবধি পর্যন্ত এবং জাপান পৌঁছানো পর্যন্ত এই ধারাবাহিকতা সাহায্য অব্যাহত থাকবে।
ইনশাআল্লাহ। আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি ছিল?
আমার কুমিল্লা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট,
আচ্ছা আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
চাঁদপুরে,
আপনার
আমার নরসিংদী, আমার এমবিএ কমপ্লিট ম্যানেজমেন্ট।
এডুকেশন ব্যাকগ্রাউন্ড কি আছে? আচ্ছা আচ্ছা, অনেকে তো বলে যে ইঞ্জিনিয়ার ছাড়া জাপানে নাকি এই ক্যাটাগরিতে যাওয়া যায় না, তা আপনারা তো নন টেক ইঞ্জিনিয়ার, কতটুকু এই কথাটা সত্য বলেন তো একটু?
না, আসলে এটা ভুল, মানুষের যারা বলে এটা অপপ্রচার করে আর কি।
আচ্ছা আচ্ছা
এই অপপ্রচারে আমাদের দেশের প্রতি আমরা যারা আছি, আমি এমবিএ করছি, এমবিএ কমপ্লিট করছি ম্যানেজমেন্ট থেকে, ইঞ্জিনিয়ারিং এর সাথে হয় না।
আচ্ছা
ইনশাল্লাহ আমি এমবিএ ম্যানেজমেন্ট থেকে কমপ্লিট করার পর আলহামদুলিল্লাহ বিষয় পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি জাপানে যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিতে কি ধরনের কোম্পানি?
যে hotel resort.
Hotel and resort. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই কোম্পানিতে আপনার হলো দুজনে সেম কোম্পানিতেই যাচ্ছেন। তো এই কোম্পানিটা কোথায়?
ইয়ামাগাতা প্রিফেকচার
ইয়ামাগাতা প্রেফেকচার। এখানে বেসিক স্যালারি বা জাপানিজ ইয়েনে কত ধরেছে?
দুই লাখ প্লাস ইয়েন, দুই টাকা।
দুই লাখ ইয়েন। তো বাংলাদেশি টাকায় দুই লাখ ইয়েন হলে বেসিক স্যালারি তাহলে হচ্ছে প্রায় এক লক্ষ আশি হাজার বাংলাদেশি টাকা বেসিক। ওভারটাইম যদি আরো বাংলাদেশি টাকা পঞ্চাশ হাজার টাকার মতো পাওয়া যায়, মোটামুটি কিন্তু দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মতো আসে সর্বসাকুল্যে। তা আর কি কি ফ্যাসিলিটি দিচ্ছে জাপানিজ কোম্পানি?
ওরা আমাদেরকে প্রোভাইড করছে আমাদের থাকা এবং মিল, যেটা খাওয়া,
খাওয়া খাওয়া হালাল পর্যন্তগুলো আছে সবগুলো খাইতে পারবে,
হ্যাঁ, এবং থাকার সুবিধা দিচ্ছে, ড্রেস সব কিছু।
ড্রেস আপেরও সুবিধা দিচ্ছে, টাকারও সুবিধা দিচ্ছে। আর হচ্ছে আপনার তো ওয়াইফ আছে, ডিপেন্ডেন্ট ভিসায় আপনি অ্যাপ্লাই করবেন, তো কোম্পানি এক্ষেত্রে আপনাকে কি সুবিধা দিচ্ছে?
ওইখান থেকে তিন মাস পর যদি আমি আমার ডিপেন্ডেন্ট ভিসাতে আমার ওয়াইফকে নিয়ে ওইখানে কাজ করার মতো ফেসিলিটি আমাদের কোম্পানি দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি চাইলেই হলো ফ্যামিলিকে ছয় সাত মাসের ভিতরে কিন্তু নিতে পারতেছে। তো যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বাংলাদেশ থেকে, হ্যাঁ, তাদের কিরকম হচ্ছে অপরচুনিটি আছে বলে মনে করছেন আপনি বলবেন প্লিজ।
যারা বাংলাদেশ জেনারেল লাইনে পড়াশোনা করছে, যদি আপনি মনে করেন যে আপনি দেশের বাইরে জাপানে আপনার ফিউচার ব্রাইট করতে চান বা এখানে কাজ করতে চান, যেতে চান, তো সেই ক্ষেত্রে আমি মনে করি বাংলা যেহেতু আপনার পড়াশোনা শেষ, যদি বাংলাদেশে অন্য কিছু না করার ইচ্ছা থাকে তাহলে জাপানের যে ল্যাঙ্গুয়েজ কোর্স আছে এন ফাইভ বা এন ফোর এন থ্রি, তা আমার মতে এন ফোর অন্তত কমপ্লিট করে যাওয়ার উচিত আর কি।
করাটা উচিত। জি জি, একটু সময় দিয়ে ভাষাটা শিখে যাওয়া উচিত।
যাওয়া উচিত।
তো আপনার জাপানিজ লেভেল কি ছিল?
আমার এন ফাইভ কমপ্লিট ছিল, পাশাপাশি আমার এন ফোর করা আছে, পাশাপাশি আমার জে একটি করা আছে।
ওরে আল্লাহ, উনি অনেক কষ্ট করছে। যাই হোক, ওনাদের খুবই ভালো ফ্লুয়েন্সি, ঠিক আছে, ওনাদের জন্য দোয়া করবেন। আপনারা কবে যাচ্ছেন?
আমরা আঠাশ তারিখ যাচ্ছি সোমবার।
সোমবারে যাচ্ছেন। ওনাদের জন্য দোয়া করবেন ভালোভাবে জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাপানের মাটিতে পৌঁছায় এবং রিজিকের উত্তম ফয়সালার জন্য তার আল্লাহ তাআলা করেন। আর ওনাদের জন্য দোয়া রাখবেন। এবং আপনারা যারা বাংলাদেশ থেকে জাপানের বিভিন্ন জব ভিসা ক্যাটাগরিগুলোতে যেতে চান, যারা মেট্রিক পাস করেন নাই তারাও কিন্তু যেতে পারবেন এসএসডব্লিউ ক্যাটাগরিতে। শুধুমাত্র ছয় মাস ভাষা শিখতে হবে আর একটা সার্টিফিকেট জাপানিজ ভাষায় আপনাকে অর্জন করতে হবে, তাহলে আপনি জাপান যাওয়াটা আপনার নিশ্চিত হবে। ঠিক আছে, তো ঠিক আছে, ওনাদের মতো সফলতা আমরাও চাই আপনাদের হোক। আপনারা তাহলে রেইওয়া IT consultancy চলে আসেন, মিরপুর এগারো নম্বর দুইশো দশ নম্বর পিলার সংলগ্ন মেট্রো রেলের। সপ্তাহে সাত দিনে আমাদের অফিস খোলা থাকে, জাপান জব অ্যান্ড স্টাডি সেন্টারের পাঁচতলায় রেইওয়া IT consultancy. আল্লাহ হাফেজ।